নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আপনারা এই তিনটি তারিখ নোট করে নিন, 28শে মে, 29শে মে এবং 30শে মে মহাসংযোগ হতে চলেছে। ছয় রাশির ভাগ্য উদয় হতে চলেছে, অর্থাৎ বন্ধ ভাগ্য ফিরতে চলেছে। কেন? দেখুন, এই তিনটি তারিখ খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। গজকেশরী রাজ্য সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ এই গজকেশরী রাজ্য আপনার বাই বার্থ চার্ট যদি থাকে, আমি আবারও বলছি, আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী রাজযোগ থাকে, এই তিনটা তারিখ আপনার ক্ষেত্রে ব্যবসা, সম্পত্তি, কোনো বাহন বা কোনো বাড়ি এবং মহা সুখ আপনার প্রাপ্তি কিন্তু ঘটবে। লিখে রাখুন। দেখুন, আমি অনেকের জন্মকুণ্ডলী দেখেছি, যারা প্রচুর ধনশালী ব্যক্তি, তাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী রাজ্য কিন্তু রয়েছে। বিশেষ করে চন্দ্র এবং বৃহস্পতি যদি একত্রে অবস্থান করে, অথবা বৃহস্পতির দৃষ্টি যদি চন্দ্রের উপর পড়ে, সেটা যদি আপনার পঞ্চম হাউসে অথবা নবম হাউসে এবং অথবা সেকেন্ড হাউসে যদি এই দৃষ্টি পড়ে, অথবা একাদশ হাউস, অর্থাৎ আপনার second house, fifth house, ninth house এবং 11th হাউসে যদি বৃহস্পতির দৃষ্টি চন্দ্রের উপর যদি পড়ে, এই গজকেশরী রাজ্য জাতক অথবা জাতিকাকে অনেক দূর উন্নতির শিখরে কিন্তু নিয়ে যায়। আমি এটা রিসার্চ করে কিন্তু দেখেছি। দেখতে হবে আপনার সেখানে চন্দ্রের প্লেসমেন্টটা কেমন হয়। চন্দ্র যদি আপনার বৃহস্পতির রাশিতে অথবা চন্দ্র যদি সক্ষেত্রিক অবস্থান করে অথবা চন্দ্র যদি মঙ্গলের রাশিতে অবস্থান করে, বিশেষভাবে লাভ দিয়ে কিন্তু থাকে। দেখুন, আপনার জন্মকুণ্ডলীকে আগে বিশ্লেষণ করুন যে আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী রাজযোগ থাকে, তাহলে এই তারিখগুলো আপনার ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। দেখুন, অনেকে ফোন করছেন যে আমি কৌশিকের সাথে সরাসরি কথা বলতে চাই। দেখুন, এখানে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে ভিজিট করতে হবে এবং সেখানে আপনার জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা বিচার কিন্তু করা হবে। আমি বারবার বলি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, আপনার বিবাহ ক্ষেত্রে সমস্যা, বিবাহ হতে গিয়ে বাধা হয়ে যাচ্ছে, আপনার বয়স পেরিয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, যোগাযোগ করুন। আমি খুব বারবার বলছি, যারা দেখছেন যে বারবার আপনার দেখাশোনা করার পরে বিবাহ হচ্ছে না, অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনার কর্মক্ষেত্রের সমস্যা, কর্মচ্যুতি হয়ে যাচ্ছে, কর্মক্ষেত্রে আপনার বাধা আসছে বা প্রমোশন বা ট্রান্সফারটা আটকে গেছে, অবশ্যই যোগাযোগ করুন। প্রচুর ঋণে পড়ে গেছেন এবং ব্যবসাটা আপনার খুব ভালো চলছিল, হঠাৎ করে এই ব্যবসা আপনার ডাউনফল করে গেল, যে কৌশিকদা কী করে যে ডাউনফল করলো, আমার ব্যবসা তো খুব ভালো চলছিল। এই জায়গাটার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এবং এর সাথে সাথে একটি কথা আপনাদেরকে বলি, যাদের সন্তানের কেরিয়ার, সন্তানের এডুকেশান অথবা আপনার বৈবাহিক জীবনের সমস্যা হচ্ছে অথবা ঋণের উপর ঋণে জড়িয়ে পড়েছেন, সেখান থেকে রিকভারি হবে কি করে সেটা আপনারা দুশ্চিন্তাতে রয়েছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন এবং পরামর্শ করুন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, অবশ্যই নিশ্চিতরূপে আপনারা কিন্তু লাভ পাবেন। তো এই তারিখগুলো আমি আবারও বলছি, আপনারা একটু নোট ডাউন করুন যে এই গজকেশরী রাজযোগ যার শুভ ফল এই 6 রাশি পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। এবং আবারও বলি, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা একমাত্র যোগাযোগ করুন এবং যারা বুঝতে পারছেন যে সমস্যা আসছে তারাও যোগাযোগ করুন। শিক্ষাক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে বাধা আসছে, প্রেম কেটে যাচ্ছে, অথবা আপনার কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, শিক্ষাক্ষেত্রে সমস্যা হচ্ছে, এই জায়গাগুলোর জন্য একমাত্র জ্যোতিষশাস্ত্র। বা আপনার বিজনেসটা ভালো চলছে না, বিজনেস করছিলেন, বিজনেসটা ভালো চলছে না, কৌশিকদা অবশ্যই উপায় রয়েছে। জ্যোতিষ হচ্ছে একটা কল্যাণকর একটা শাস্ত্র, যেটা যুগ যুগ ধরে, বহু যুগ ধরে মানুষের কিন্তু কল্যাণমূলক কাজে কিন্তু রয়েছে। এবং <clears throat> যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি আবারও বলবো একবার দেখিয়ে নিন। এবং আমি একটা কথা দাবি করি, পাশাপাশি বাস্তুর জায়গাটা কিন্তু দেখা কিন্তু দরকার। আপনার বাস্তুক্ষেত্রে কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান যদি করা যায়, অবশ্যই এই যে সময়টা আমি বারবার বলি বেশ কিছু যোগ থাকে, এই যে মহাসংযোগ অর্থাৎ এই গজকেশরী রাজযোগের ফলে এই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদের যে কোনো দিক থেকে এই সম্ভাবনাগুলো কিন্তু বাড়বে। প্রথম যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ইনকাম সোর্স আপনাদের বাড়বে। বিজনেস ক্ষেত্রে খুব বড় ধরনের এই 3টা দিনের লাভ আপনারা পাবেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে বা তার জন্য কোনো টাকা অগ্রিম অ্যাডভান্স দেওয়ার জায়গা কিন্তু রয়েছে। ভাগ্যক্ষেত্রে উন্নতি, ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন।
দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ডেলি ইনকামের পাশাপাশি ব্যবসা ক্ষেত্রে আপনাদের উত্থান হতে চলেছে এবং আপনাদের দীর্ঘদিন কাজ, যে কাজগুলো পেন্ডিং হয়েছিল সে কাজগুলো হবে, বা কোনো বিল পাস হচ্ছিল না বা কোনো জায়গাতে টাকা আটকে ছিল সেই টাকা আপনাদের রিকভারি হবে। যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, টিচিং সেক্টরে রয়েছেন, আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন ধনু রাশি। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই গজকেশরী রাজযোগ আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি হতে পারে, আপনার অনলাইন ট্রেডিং হতে পারে, ফাটকা হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি, ঈশ্বরের কৃপা আপনারা পেতে চলেছেন এবং আপনাদের কোনো প্রপার্টি প্রাপ্তি হতে পারে, হতে চলেছে এবং আপনাদের সুখ সাধন বৃদ্ধি কিন্তু হতে চলেছে। অর্থাৎ সিংহ রাশি, কুম্ভ রাশি, ধনু রাশি, এই গজকেশরী রাজযোগে এই তিনটা দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। এই সময়টাকে আপনি যদি আপনারা প্ল্যানিং করে কাজ করতে পারেন বা এই সময় কোনো যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেটা আগামী দিনে কিন্তু আপনাদের লাভজনক কিন্তু দিবে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি করবে, ব্যবসা থেকে এবং কর্মকেন্দ্রিক জায়গাতে কর্মক্ষেত্রে কোনো নতুন কর্ম প্রাপ্তির একটা যোগ বা কোনো আপনার অ্যাপয়েন্টমেন্ট এই সময় আসতে পারে, বা ব্যবসা ক্ষেত্রে আপনাদের কোনো উন্নতি এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পেতে চলেছেন। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এটা আপনার ঈশ্বরের কৃপা আপনার নির্দেশ কিন্তু করছে। আপনাদের যে কোনো কাজে আপনারা সফলতা পাবেন, অর্থাৎ আপনারা যেটাতে হাত দিবেন সেটা আপনাদের সোনাতে পরিণত হবে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে এবং আপনার সম্পত্তি থেকে তুলা রাশির অভূতপূর্ব লাভ এই সময় দেখা যাচ্ছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনাদের রিকভারির জায়গা কিন্তু রয়েছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির এই গজকেশরী রাজযোগ আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা কাটবে, সফলতার জায়গা, সফলতার সিঁড়ি আপনারা পেতে চলেছেন এবং মানসিক চাপ, মানসিক টেনশান, কোনো বড় ধরনের সম্পত্তি ক্রয় বিক্রয় যারা করতে চাইছিলেন সেটা আপনাদের হয়ে যাবে, কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সুখের জোয়ার আসতে চলেছে। অর্থাৎ এই ছয়টি রাশির গজকেশরী রাজযোগে আগামী 3 দিন মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। ভালো থাকুন।